আমি তার সংসারটা করার জন্য অনেক চেষ্টা করেছি, অনেক ধৈর্য ধরেছি, অনেক মারধর খাইছি। আমার ফ্যামিলির লোক আমাকে যাইতে মানা করতো যে এরকম মায়ের খাস না, কবে মরে যাবি। তারপরও আমি দুই তিনবার আমার ফ্যামিলির লোকের কথা বাদ দিয়ে তার কাছে চলে গেছি, যেহেতু আমার সংসারটা দরকার। আমি এর আগে একটা সংসার ডিভোর্স আমি নিজেই নিয়েছি, এটাও যদি নেই মানুষ খারাপ বলবে, আমার দুইটা বাচ্চা আছে, তাদের মুখের দিক তাকে আমি অনেক চেষ্টা করছি সংসারটা করানোর জন্য, কিন্তু লাস্ট পর্যন্ত তো মানে টিকতে দেয়নি আমার। আর এখন যদি আমি নিজ ইচ্ছায় আবারও তার কাছে চলে যাই, আমার ফ্যামিলির লোকেরা আমার কোনোদিন আর জায়গা দেবে না।
আপনার কাছে মনে হয় কি মানুষ যে এটা মানিক যখন কান্নাকাটি করে ভিডিওতে সে যে আমি ভুল করেছি কিংবা আমি ওকে নিতে চাই,
আমি ওগুলা সব অভিনয় ভাবি, কারণ এর আগে দুই তিনবার তো একই সেম কাহিনী করছে, তাকে ভুল করছে মাফ করে দিছি, তারপরও সে কখনো শুধরায়নি।
মানে তাকে এখন বিশ্বাস করতে পারতেছেন না, মানে তারপর যে ভালোবাসাটা ছিল সেই ভালোবাসা এখন নাই।
না, ভালোবাসা আসছে বলে কি বিশ্বাস, ভালো বিশ্বাস আর ভালোবাসা তো এক না। ভালো তো মনে করেন যে আপনার বনের জঙ্গল, জঙ্গলের প্রাণীকেও আপনি ভালোবাসতে পারেন, বাঘ ভাল্লুককে ভালোবাসতে পারেন, তাই বলে কি তার কাছে যাইতে পারেন? পারেন না। তো আমিও তাকে ভালোবাসি, তবে তার কাছে যাওয়া সম্ভব না।
মানিককে কি বার্তা দিবেন?
ভালো থেকো, তোমার রাজরানীকে নিয়ে থেকো। আর ভবিষ্যতে যদি কাউকে আবার আমার মতো টর্চার করার জন্য একজনকে পাও খুঁজে, তবে যাই করো না কেন সন্দেহটা করো না। ছেলে মানুষ সন্দেহ করলে সংসার নষ্ট হয়ে যায়, মেয়ে মানুষ যদি সন্দেহ করে তখন এরকম সংসার কখনো নষ্ট হয় না, হয়তো ভালোবাসা আরো বাড়ে। কিন্তু ছেলে মানুষরা যখন সন্দেহ শুরু করে, তীক্ষ্ণ সন্দেহ, তখন এই এই সংসার আর কোনোদিন টিকে না।
আপনি তো ছিলেন মানিকের রাজরানী, তো এখন কোন রাজরানী মানিক ধরতে চায়?
মা আছে না এখন তার তার টিকটক আইডিতে ঢোকেন না, তার ড্রিম, স্বপ্ন, ফিউচার সবকিছু দেখতে পারবেন।
হয়তো এটা আপনাকে একটু মানে জ্বালানোর জন্য তো করতে পারে।
তাই জানানোর জন্য করলে তো দুই একদিন সে রেগুলার করতেছে, আপনারা ফলো করেন।
আচ্ছা, এই যে আপনি চলে আসার পরে কথা বলছেন, মানে এক মিনিট দুই মিনিট পাঁচ মিনিট যেটি কথা বলছেন, আপনি বলছেন চলে আসতে বা সে বলে তুমি আসো, তো এই যখন কথাটা বলেন মানে কি মনে হয় যে এটাও কি মানে অভিনয় অভিনয় করে না আসলে সত্যি সত্যি রিয়েলিটি কান্না করে, মানে আপনার কাছে কি মনে হয়?
একই তো, ওর সন্দেহ কখনোই যাচ্ছে না। বর্তমানে আমার সাথে যে কথা বলতেছে তারপরও তার সন্দেহ, এটা হয়তো কোনোদিন কখনো যাবে কিনা আমি জানি না।
তো এই যে কান্না, এই যে আমরা কান্না দেখি সব ফেক কান্না, বা আপনাকে নিতে চায়, নিয়ে কি আবার কি করতে চায়?
আমি আমার ধারণা সে আর কোনোদিনই ভালো হবে না, হয়তো কান্নাকাটি করে হয়তো নিবে, আবার নেক্সট টাইম আবার এরকম শুরু করবে। আর আমি এরকম ভুল বারবার করতে চাচ্ছি না।
আপনার পরিবার বাবা মা কি বলে?
তারা কেউ মানে রাজি না সেখানে যেতে।
কেউ মানে সাপোর্ট দিচ্ছে না? মানে আপনার সিদ্ধান্ত যে আপনিও যাবেন না?
আমার সিদ্ধান্ত আমি কোথাও যাব না, ও যদি এখানে আসতে পারে, এখানে এসে থাকতে পারে তাহলে সম্ভব।
এখানে আসতে বলতে মানে ঘর জামাই আপনাদের সাথে থাকবে?
ঘর জামাই বলতে আমার বাবার বাড়িতে আমি এখানে থাকতে বলতেছি না, এই যে এটা মনে করেন এটা আমার বাবার বাড়ি, আশেপাশে ভাড়া নিয়ে থাকলো,
তারও তো বাবা মা আছে।
তার বাবা মা আছে। আমরা মনে করেন আমরা ঢাকায় থাকলাম, তাই না, ঢাকায় থাকলাম, তখন কি ওরও তো বাবা মা নেই, আমারও বাবা নেই, কিন্তু মানুষ থাকতেছে না।
আচ্ছা।